আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, ধরুন কোনো এক ব্যক্তি মারা গেছেন, তো তিনি কিছু পরিমাণ জায়গা কিন্তু কিনে রেখেছেন কোনো থার্ড পার্টির কাছ থেকে। তিনি মারা গেছেন, মারা যাওয়ার পরে তিনি অবিবাহিত, তাহলে সেই অংশ কে পাবে? এখানে তার ওয়ারিশ হচ্ছে তার বাবা মা, তার ভাই বোন কিন্তু নয়। যদি বাবা মা মারা যায় তখন তার ভাই বোন হবে অবিবাহিত হলে। তো এখানে তার বাবা মা আছে, কিন্তু deed সে করে গেছে, কিন্তু রেকর্ড করেনি। তাহলে আপনার কিভাবে রেকর্ড করতে হবে? তাহলে আপনাকে প্রথমত করতে হবে কি, আপনাকে সেই দলিলে যে পরিমাণ জায়গা কিনেছে সেই দলিল ধরে কিন্তু আপনাকে mutation করতে হবে বাবা মায়ের নামে। যতটা অংশ করা আছে অর্ধেক অর্ধেক ভাগ হয়ে কিন্তু বাবা মায়ের নামে এটা mutation করতে হবে। mutation করলেই কিন্তু এটাকে বিএলআর অফিসে সাবমিট করবেন, তাহলে রেকর্ড কিন্তু হয়ে যাবে। যেমন আপনি mutation করেন, সেম সেই ব্যক্তির নাম না দিয়ে তার বাবা মায়ের নাম দিলেই কিন্তু রেকর্ড কিন্তু করা যাবে। এবার আপনি যদি বলেন না আমি এই প্রসেসে করবো না, আপনি ওয়ারেসেন সূত্রেও করতে পারেন। আপনি প্রথমে তাহলে সেই ব্যক্তির নামে রেকর্ড করে নেবেন, তারপরে সেটা ওয়ারেসেনে করবেন। কিন্তু সেটার থেকে আপনি যেহেতু deed আছে সেহেতু বাবা মায়ের নামেই mutation করে আপনারা এই দলিল সাবমিট করে হাজিরাপত্র লাগিয়ে কিন্তু আপনারা রেকর্ড করবেন। এটার ছোট ইনফরমেশন দেওয়া ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। দেখাবে আবার নেক্সট ইনফরমেশন বা অন্যান্য ইনফরমেশন।